ইডির হাতে আটক RgKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়। শুক্রবার সকাল ৭টা নাগাদ তার সুভাষগ্রামের বাড়িতে হানা দেন ইডি আধিকারিকেরা। টানা তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর দুপুর ২টো নাগাদ প্রসূনকে সঙ্গে নিয়ে তার বাড়ি থেকে বেরোলেন আধিকারিকেরা। দক্ষিণ ২৪ পরগনার সুভাষগ্রামের বাসিন্দা প্রসূন চট্টোপাধ্যায়। RgKar এর তরুণী চিকিৎসকের মৃত্যুকে কেন্দ্র করে প্রকাশ্যে আসে তার নাম। সেমিনার হলের ভিডিওতে দেখা গিয়েছিল প্রসূনকে। তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করতেন। তবে সন্দীপ ঘনিষ্ঠ হিসাবে পরিচিত ছিলেন প্রসূন। সকলের কাছে দাবি করতেন তিনি সন্দীপের পিএ। শুক্রবার সকালে সন্দীপের একাধিক ঠিকানার পাশাপাশি আরও একাধিক জায়গায় হানা দেয় ইডি। তার মধ্যে ছিল প্রসূনের সুভাষগ্রামের বাড়ি। এদিন বেলা ২টো নাগাদ প্রসূনকে সঙ্গে নিয়ে বের হন অফিসার এবং জওয়ানেরা। প্রসূনকে বাড়ি থেকে নিয়ে বেরোতে প্রতিবেশীরা মুখ খুলেছেন তার বিরুদ্ধে। বাড়ির বাইরে স্থানীয়রা WeWantJustice slogan দেন। তাদের সাফ কথা, RgKar কাণ্ডে যদি প্রসূন অভিযুক্ত হয়ে থাকে তাহলে তার যেন কঠোরতম শাস্তি হয়। Bureau report, Onkar Bangla.